আখাউড়ায় শাহ্পীর কল্লাশহীদের বার্ষিক ওরস শুরু আজ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর শহরের খরমপুরস্থ শাহপীর কল্লা শহীদ রহমাতুল্লাহ সপ্তাহব্যাপী বার্ষিক ওরস মোবারক আজ রোববার ভোর থেকে শুরু হয়েছে।
সত্য প্রচারে News24, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।
আগামী 16ই আগস্ট দিনগত ভোররাত পর্যন্ত 7 দিনব্যাপী ওরস উদযাপিত হবে। ওরস উপলক্ষে প্রতিদিন সন্ধ্যায় জিকির, মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। 14ই আগস্ট দিবাগত রাত 12টায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। এদিকে ওরসকে কেন্দ্র করে মাজার এলাকায় খেলার মাঠে মেলা বসে। মেলায় বাঁশ, বেত, কাঠের বিভিন্ন জিনিসপত্র বিক্রি হয়। এছাড়াও কসমেটিক্স, প্লাস্টিক পণ্য, খেলনা বিক্রি হয়। মাজার কমিটি সূত্রে জানা গেছে, কল্লা শহীদ রহমাতুল্লাহ ওরস উপলক্ষে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে মাজার এলাকায়। ওরস শান্তিপূর্ণভাবে উদযাপন করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। মাজার এলাকার নিরাপত্তায় পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকবে। পাশাপাশি খাদেম, স্বেচ্ছাসেবক সদস্যরা দায়িত্ব পালন করবে। মাজার এলাকায় ফায়ার সার্ভিসের একটি টিম সার্বক্ষণিক প্রস্তুত থাকবে। চিকিৎসা সেবায় একটি মেডিকেল টিম থাকবে। মাজার এলাকা সার্বক্ষণিক সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করা হবে। মাজার শরীফ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম খাদেম মিন্টু ওরস উদযাপনে সকলের সহযোগিতা চান। তিনি সকলকে ওরসের আমন্ত্রণ জানান। উল্লেখ্য, 2024 সালে দেশের রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতির কারণে ওরস উদযাপিত হয়নি।
সত্য প্রচারে News24, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।